নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। আপনারা অনেকেই জানেন নিট দুর্নীতি নিয়ে গোটা ভারতবর্ষ জুড়ে একটা বিশাল গুঞ্জন শুরু হয়েছে। একুশে জুন শুক্রবার আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের প্রতি তীব্র কটাক্ষ করেছেন এবং হুঙ্কার দিয়েছেন। কেন্দ্র সরকার প্রসঙ্গে তিনি কি কি বলেছেন আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে নিট প্রসঙ্গে আরও অনেক তথ্য আপনাদের সামনে আজকের ভিডিওতে আমি তুলে ধরছি। ডাক্তারির আসন মোটা টাকায় বিক্রি করতেই নিট কুক্ষিগত করেছে কেন্দ্র সরকার। আগে রাজ্যগুলিই এই পরীক্ষা নিত, সুষ্ঠুভাবে পরীক্ষাও হয়েছে। কেন্দ্র হাতে নেওয়ার পর থেকেই কিন্তু লক্ষ লক্ষ টাকায় সিট বিক্রির চক্রান্ত শুরু হয়েছে। শুক্রবার নিট দুর্নীতি নিয়ে ঘনিষ্ঠ মহলে এমনই বিস্ফোরক মন্তব্য করেন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কেন্দ্র এই পরীক্ষা হাতে নিতেই বাংলা তথা বিভিন্ন আঞ্চলিক ভাষার ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছেন, এমনকি গ্রামের ছেলেমেয়েরা বিপদেও পড়েছেন। পঁচিশ ত্রিশ লক্ষ টাকা খরচ করে কিন্তু আমরা এই বাংলাতে ডাক্তার তৈরি করছি, অথচ তারা চলে যাচ্ছে ভিন্ন রাজ্যে চাকরি করতে। বাংলার মুখ্যমন্ত্রী দাবি করেন, এই পরীক্ষা রাজ্যের কাছেই ফেরাতে হবে। ডাক্তারির সর্বভারতীয় পরীক্ষা কেন্দ্রের হাতে যাওয়ার পর থেকেই দু হাজার তেরো সালে প্রথমবার নিট হয়। তার আগে বাংলায় এই মেধা যাচাই করত West Bengal Joint Entrance Examination Board. কিন্তু নানা জটিলতার কারণে দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার পনেরো সালে কিন্তু নিট পরীক্ষা হয়নি। দু হাজার ষোলো সালে বাংলা সহ কিছু রাজ্য আগের মতো নিজেরাই পরীক্ষা নিয়েছিল। দু হাজার সতেরো সালে নিট পুরোপুরি কেন্দ্রের হাতে চলে যায়। বাংলা, তামিলনাড়ু সহ বহু রাজ্য প্রতিবাদ জানাতে থাকে। মাধ্যম পাল্টানোয় কিন্তু বহু মেধাবী ছাত্রছাত্রী খারাপ ফল করে, আত্মহত্যার ঘটনাও ঘটে, একাধিক মামলাও হয়। রাজ্যের হাতে পরীক্ষার দায়িত্ব ফেরানোর দাবিতে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরব হন এবং তিনি আঞ্চলিক ভাষায় প্রশ্নপত্রের দাবিতে কড়া চিঠিও লেখেন। তার চাপে কিন্তু বাংলা সহ আঞ্চলিক ভাষায় প্রশ্নপত্র চালু হলেও রাজ্যগুলিকে নিট ফেরায়নি কেন্দ্র, বরং পরীক্ষার আয়োজনে সিবিএসই বোর্ডের দাপট বাড়তে থাকে। এছাড়াও জানা যায়, ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা ওই সময় প্রশ্ন তুলতে থাকেন, এ কেমন মেধা যাচাই যেখানে পাশের হার পঞ্চাশ শতাংশেরও বেশি? এ কেমনই বা মেধা পরীক্ষা যেখানে পার্সেন্টাইল ঢাল করে ষোলো এবং উনিশ নম্বর পেয়েও দিব্যি কোয়ালিফাই করা যায়? অভিযোগ ওঠে, নিট আসলে স্বাস্থ্য শিক্ষার নামে কয়েক লক্ষ কোটি টাকার ব্যবসা চালু রাখার আইনি রক্ষা কবচ। ফি বছর ভুয়ো পরীক্ষার্থী এবং হোটেলে রেখে পরীক্ষার্থীদের পাশ করানোর সিন্ডিকেটও ফুলে ফেঁপে ওঠে। চলতি বছরে এক ঝাঁক পরীক্ষার্থীর একই নম্বর প্রাপ্তির বিষয়টি থেকে দুর্নীতির বিষয়টি কিন্তু একেবারে স্পষ্ট হয়ে সামনে চলে আসে।
এবং সূত্র মারফত আমরা যেটা জানতে পারি, নিট পরীক্ষায় ওইসব পদ্ধতি এখনও ব্যাকডেটেড। দেশ জুড়ে নিট পাস করাতে এখন অন্তত পাঁচশো ধরনের সিন্ডিকেট চলে। তার মধ্যে স্ক্যামারদের পছন্দের হাতিয়ার হলো মেমোরি কার্ড। যে কোনোভাবে প্রশ্নপত্র ফাঁস করিয়ে সেই প্রশ্ন মোবাইল ফোনের মেমোরি কার্ডে ভরে দেওয়া হচ্ছে। তারপর ভাড়া করা সাবজেক্ট এক্সপার্টদের দিয়ে ঝটপট সংক্ষিপ্ত উত্তর তৈরি করিয়ে দেওয়া, তারপর ফের মেমোরি কার্ডের মাধ্যমে চলে যাচ্ছে ক্যান্ডিডেটের কাছে। পরে কার্ডগুলি নষ্ট করে ফেলা হয়, যাতে ধরা পড়লেও ফোন থেকে কিছু না পাওয়া যায়। এই সমস্ত বহু তথ্য কিন্তু নিট প্রসঙ্গে উঠে এসেছে। তো বন্ধুরা, নিট দুর্নীতি সহ নিটের সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি আমার ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।